একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার স্ত্রী আমাকে তার পিছন দিয়ে শারীরিক সম্পর্ক করতে দেয় না, স্ত্রীর পিছন মারতে গেলে কি করতে হবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, শুধু তোমার স্ত্রী কেন, হ্যাঁ, কোনো মেয়েই কিন্তু পৃথিবীতে কেউ তোমাকে পিছন মারতে দেবে না। ম্যাক্সিমাম 99% মেয়ে কখনোই পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করতে দেয় না। এবার এর পেছনে কারণ কি? এর পেছনে কারণটা তোমরা মুখে বললে বুঝতে পারবে না। তোমরা নিজেদের পেছনেই একবার কিছু একটা গুঁজার চেষ্টা করো, বা তোমার কোনো বন্ধু বা কাউকে দিয়ে একবার পেছন মারানোর চেষ্টা করো, অথবা তোমাদের লিঙ্গটা যতটা মোটা ঠিক ততটাই মোটা এবং ততটা লম্বা কোনো জিনিস নিজের পেছন দিয়ে একবার ভরার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে যে মেয়েরা কেন পেছন মারতে দেয় না। কারণ পেছন যখন মারবে না তখন প্রচণ্ড যন্ত্রণা হয়, ঠিক আছে? আমি তো এমনও ঘটনা শুনেছি, আমার কিছু বন্ধুরা আছে যারা তাদের স্ত্রীর পেছন মারতে গিয়ে, হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছিলো তাদের স্ত্রী, এবং প্রচণ্ড রক্তপাত হয়। তো এই কারণেই কিন্তু মেয়েরা কখনো পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করতে দেয় না, এবং তারই সাথে পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করা উচিতও নয়। ভগবান যোনি দিয়েছে কিসের জন্য? শারীরিক সম্পর্ক করার জন্য। তো তোমার স্ত্রী যখন যোনি আছে, তুমি পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করবে কেন? তোমার স্ত্রী কি হিজড়া তাই পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করবে? তাই পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করতে যেও না। আর পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করলে তোমার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, তোমারও হবে, তোমার স্ত্রীরও হবে। কীরকম সমস্যা? পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করলে বিভিন্ন রকমের রোগ ছড়ায়, ঠিক আছে? আর এই রোগটা শুধু মেয়েদের জন্য নয়, ছেলেদেরও, ছেলেদের লিঙ্গে তোমার ঘা হতে পারে এবং সেই ঘা হয়তো শুকাতে অনেক দেরি হবে বা সহজে শুকাতে চাবে না। এছাড়াও আর এক রকমের রোগ আছে, নামটা ঠিক ভুলে গেছি। তো যাই হোক, এক কথায় বলতে গেলে বিভিন্ন রকমের রোগ হয়, ঠিক আছে, পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করলে। আর তারই সাথে তোমার স্ত্রীরও পেছনের মাংসপেশি সমস্ত কিছু ছিঁড়ে যাবে, যার ফলে তারও কিন্তু ঘা হবে এবং সেই ঘা শুকাইতে কিন্তু অনেক টাইম লাগবে বা হয়তো শুকাবে না, এবং তোমাকে বিভিন্ন ডাক্তারের কাছে কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে। তাই ফালতু হয়রানি না করে সুখে শান্তিতে বসবাস করো, সুখে শান্তিতে সংসার করো, পেছন মারতে যেও না। শুধু তোমার স্ত্রীর কেন, যারা শুনছে এই ভিডিওটা তাদের কোনো বান্ধবী থাকুক বা যেই থাকুক না কেন, কখনও কোনো মেয়ের পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করতে যেও না। শুধু মেয়েটার যে ক্ষতি হবে তা নয়, তোমারও ক্ষতি হবে। তোমার লিঙ্গও কিন্তু পুরোপুরিভাবে কোনো না কোনো রোগে গ্রস্ত হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু তোমাকে কেউ বিয়ে করবে না, আর তুমি কিন্তু বাচ্চা তৈরি করতেও আর পারবে না। তো এই কথাটা মনে রাখবে। এবং অনেক সময় হয় কি, তোমার যেহেতু পশ্চাৎ দেশের মাংসপেশি খুব টাইট, তো জোর করে ঢোকা থেকে অনেক সময় কিছু কিছু ছেলের লিঙ্গ দুমড়ে মুচড়ে যাওয়া বা লিঙ্গের যে মাংসপেশি বা শিরা উপশিরাগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়া, তো এই ধরনেরও কিন্তু বিভিন্ন রকম জিনিস শুনতে পাওয়া যায় বা জেনেছি, হ্যাঁ।
তাই পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করতে যেও না। এবং পেছন দিয়ে শারীরিক সম্পর্ক করলে আর একটা জিনিস যেটা হবে, সেটা হচ্ছে মেয়েদের পশ্চাৎ দেশের মাংসপেশি ঢিল হয়ে যাবে, যার ফলে সে কী করবে না, পায়খানা আটকে রাখতে পারবে না। তো এই একটা সমস্যা। যখন তখন পায়খানা বেশি বেগ চাপলেই পায়খানা বেরিয়ে যেতে পারে। তো যারা পেছন মারায় তাদের কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।